দর্শক জানেন কি, ইউরোপের বুলগেরিয়ার স্টারা জাগোরা শহরে প্রতি বছর বসে একটি বিয়ের বাজার। এখানে পণ্য হিসাবে থাকে শুধু কুমারী তরুণী মেয়েরা, যাদেরকে তাদের সম্ভাব্য বরদের সামনে প্রদর্শিত করা হয়। পুরুষরা দরদাম করে বিয়ের পাত্রী কেনেন এই হাটে। স্থানীয়ভাবে এই বাজারকে জিপসি বিয়ে বাজার বলে। মেয়েরা এখানে লম্বা ভেলভেট স্কার্ট ও উজ্জ্বল রঙের হেড স্কার্ফ পরিধান করে এবং সোনালী গয়নায় তাদের গলা, আঙুল, কান এবং দাঁত ঝকমক করে। 300 থেকে 500 ডলারে পাত্রী কেনাবেচা হয়ে থাকে এই বাজারে। বছরে চারবার বসে এই বাজার। সেখানে স্বর্ণালঙ্কার পরে, সেজেগুজে গাউন পরে কুমারীরা একে একে লাল রঙা কার্পেটের উপর দিয়ে হেঁটে বেড়ান। যুবক যুবতীরা এই বাজারে একে অন্যকে ধরে নাচে, গান গায় ও নানা ফুর্তিতে মেতে ওঠে। আবার কেউ কেউ খুশ গল্পে মশগুল হয়ে সময় কাটায়। নতুন সঙ্গী খোঁজার জন্য তাদের এই বউ বাজারে তুলে মা বাবারা। তারপর তারা নিজেদের জীবনসঙ্গী নির্বাচন করে। পছন্দ হওয়ার পর দুপক্ষের অভিভাবকদের মধ্যে শুরু হয় দর কষাকষি। চাহিদা মতো পণ পাওয়ার আশ্বাস থাকলে তবেই মেয়ের বিয়ে দিতে সম্মত হন অভিভাবকরা। দাম দিয়ে কেনার পর ছেলেটি মেয়েটিকে বাড়িতে নিয়ে আসে এবং মেয়েটি তার স্ত্রীর মর্যাদা পায়। মেয়েকে বাড়িতে নিয়ে যাওয়ার আগে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হয়। প্রথমত, মেয়েটিকে কুমারী হতে হবে, তবেই তার দর বেশি হবে। দিলরুবা তন্নি, khela TV।